চলেন, আইজগা আন্নেগরে লই যাইয়ুম বিয়া বাড়িত। তো আঁই ইয়ানে রেডি হইতাছি, তো আগে কানের লাগাইতাছি। ইয়ানে আঁই পিঙ্ক কালারের শাড়ি পরছি, পিঙ্ক কালারের কানের, ম্যাচিং ম্যাচিং করে হইতাছি। মা, ভালা লাগতাছে নি? কি কইবেন তো কেমন লাগতাছে আঁরে। তো যাই হোক, আঁই সাজিগুজি লইছি, না সাজিলে বিয়া বাড়িত কেমনে যাইয়ুম? তো ইয়ানে দেখেন তো আঁরে কেমন লাগছে। আয়নার সামনে তো একটা সেলফি না নিলে মনটাই ভরে না। তা আয়নার সামনে উগ্গা সেলফি লই লইছি, ভালা লাগছে নি? তো এখানে আঁই দেখাইতেছি পিঙ্ক কালারের ঘড়ি, পিঙ্ক কালারের চুড়ি, পিঙ্ক কালারের কানের, সব পিঙ্ক কালার শাড়ির লগে ম্যাচিং ম্যাচিং করে হইছে। লগে আছে মা।
মাও পিঙ্ক কালার।
মা হচ্ছে পিঙ্ক কালারের শাড়ি পরছে কেন কও? তা আঁই বাইর হই গেছি, যাইতেছি আঙ্গ পাড়াতে অগ্গা সেরির বিয়া আছে, আঙ্গরে নিমন্ত্রণ করছে, এখানে যাইতেছি। এখানে দেখো কি সুন্দর প্যান্ডেল করছে। ও মা, মা আগে আগে যাইতেছে, আঁইও মার হিসে হিসে আইতেছি। ও কি সুন্দর লাগতেছে দিদিগারে, এমনি সময় যেমন লাগে তাই তো বহুত সুন্দর লাগতেছে, তাই না মা? তো মা ইয়ানো কথা কইতেছে সবার লগে, ব্যাকের লগে খালি কথা কয়, আর আমি এনে জুম করি করি তার ফেস গান দেখতেছি, কি লক্ষ্মী লক্ষ্মী লাগতেছে। এমনিও তো এমনিও লক্ষ্মী তার নাম, এমনিও লক্ষ্মী।
নামে লক্ষ্মী।
ও মা, প্যান্ডেলটা তো জাস্ট ওয়াও লাগতেছে। এই আমি আবার কেলো কইলাইতাছি তো মা। <laughs> ওইতো না, ওইতো না, ওইতো না, কেলো কইলে ওইতো না। নোয়াখালী কইউম। তো নোয়াখালী কই, এখন আঁই দেখতেছি মা তো ব্যাকের লগে কথা কয়। আঁই ভাবি কি করুম না করুম, নাকও চুলকাই, <laughs> নাক চুলকাই দিতেছে। মারে কইছি, "মা, আঁরে উগ্গা ফটো তুলি দাও তার লগে।" মা কয়, "ঠিক আছে, তুই যা ব।" পরে আমি কই, "দেখি, দেখি, কেমন তুলছ?" <clears throat> দেখি ফটোগা একদম ভালো হয় না। ও কেরুম আচ্ছা, ফটোগা একদম ভালো হয় না। তো আঁই আরেকবার সেলফি তুলি, তারপর স্লোমো ভিডিও বানাইতেছি। মা কয় খালি ভিডিও আর ভিডিও, খালি গালি দেয়, কয় মাইনষে তোর মতন করে নি। আমি কই মাইনষে করে না, আঁই করুম। ততক্ষণে জামাইও চলি আইছে। আর জামাই আইলে যা হয় গেটের মধ্যে পয়সা <laughs> মিষ্টি।
না, কালকে কিন্তু পয়সা লইয়া কোনো ভেজাল হয়নি।
ও আচ্ছা, ভেজাল হয় না? ঠিক আছে, আর মা কইতে হারে না নোয়াখালী, আঁই তো আন্নেগর লিগে ট্রাই করতেছি। তো যাই হোক, ইয়ানে এই দৃশ্যটা অনেক ভালো লাগছে, আর স্প্রে দিয়ে ভরাই দিছে যে কি সুন্দর লাগে। তো ইয়ান দুই পার্টি রইছে, কি Lumding এর ওই সাইডে দেখেন, আঁর মা এত পাকামি করে, এখানে কুলা লই দাঁড়াই আছে, কার না বিয়া, এখানে নিজে সাইজে কুলা লই বদি।
আমারে
<clears throat> আচ্ছা, যাই হোক, ইয়ানে উড়াইতেছে বোম। ওহ, যাই হোক, বোম ফোটানি শেষ হইছে। আঁই তো বোমেরে এত ভয় পাই।
তো কি করুম?
অহন এত ভয় পাই বোম, কারণ কি দুই দুইবার শাড়ির মধ্যে আইসিডি হচ্ছে বোম। তো জামাই ঢুকি গেছে ইয়ান দিয়ে, আঁই চলি গেছি চাটারে, তারপর ফুচকা, তারপর পকোড়া, যা পাইতেছি তাই খাইতেছি, খিদা লাগি গেছে, কি কইতাম। তারপর সিংহাসনটা খালি পাই, সিংহাসনের মধ্যে হটো তুললাম। মা কয়, "তুই খালি সিংহাসনে হটো তুলস, কি যে ফাঁসে এই সিংহাসনে তুলে।"
মহারানী।
তো আমি তো মহারানী সাজি যাই, তো কিছু করার নাই, খিদাও পাই গেছে, খাইতে চলি যাই। তখন বাজে কয়টা বাজে মা? তখন 11:30টা মতন।
সাত পাকের জায়গা তো।
একলা একলাই খাইতে গেছি। মা তো খাইতো না, মা নিরামিষ ভোজী, বৈষ্ণব হই গেছে। তো আঁই খাইতেছি, খাওয়া যে স্বাদ, কি ছিল খাওয়াত, শুটকি চাটনি, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। আপনারা খাননি শুটকি চাটনি? খাইলে আঁরে কমেন্ট করে জানাইবেন। তো আঁই আই দেখি ইয়ানে বিয়া অর্ধেক কমপ্লিট, মালা বদল হয়ে গেছে, শুভদৃষ্টি হয়ে গেছে, সব হয়ে গেছে।
খানা এমন খানা দিছে।
তার ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এই ভিডিওটা এখানে শেষ করে দিছি। আন্নে ঘরে tata, good night, by. দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণের লিগে সবাই ভালো থাকো, টাটা।